Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
আগামী 10ই মার্চ কলকাতার ব্রিগেডের জনগর্জন সভা উপলক্ষে প্রস্তুতি সভা ছিল হরিহরপাড়ায়। সেই প্রস্তুতি সভায় বিভিন্ন পঞ্চায়েতে সিপিএম, কংগ্রেস ও নির্দল থেকে 7 জন জয়ী সদস্য ও 1200 জন যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। বিধায়ক নিয়ামত শেখের নির্দেশে হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জনগর্জন সভার প্রস্তুতি সভা ছিল। সেখানে নিয়ামত শেখের হাত ধরে প্রায় 1200 জন সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগ দেন। উপস্থিত ছিলেন বিধায়ক নিয়ামত শেখ, Murshidabad জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি জিল্লার রহমান, হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর।
আমি বলতে চাইছি আপনাদেরকে যে
আজকে তো ব্রিগেডের জন্য সভা ডেকেছিলাম, প্রস্তুতি সভা। সে সভায় এবং সিপিএম থেকে দুজন গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা এবং কংগ্রেস থেকে দুজন ছিল এবং নির্দল থেকে দুজন, এরা ছজন আজকে এখানে স্বতঃস্ফূর্তভাবে এরা যোগ দিল। তাই এই যোগদান, আমরা তো আজকে যোগদান সভা নয়, আমাদের সভা ছিল প্রস্তুতি সভা ব্রিগেডকে কেন্দ্র করে রাজ্যের যে প্রোগ্রাম, তার মধ্যে থেকে এরা আসলো, আজকেই যোগ দেবো বললো এই প্রস্তুতি সভাতেই। তার সঙ্গে প্রস্তুতি সভার সঙ্গে আমাদের আবার যোগদান সভা হয়ে গেল কিছুটা। সুস্থিত আমার হরিহরপাড়া আর বিকল্প কিছু নেই, হরিহরপাড়ার সুস্থিত আছেই। তো কিছুটা পঞ্চায়েতের নির্বাচনে কিছুটা একটা অঘটন ঘটে গেছে। আমাদেরই লোক, যারা আমাদেরই লোক, তারাই নির্বাচনে প্রার্থী পায়নি, সেই জন্য হয়তো এরকম কেউ নির্দলে দাঁড়িয়ে গিয়েছিল, কেউ কংগ্রেসে চলে গিয়েছিল, আবার অনেকে কংগ্রেস ডাইরেক্ট করেছে, সিপিএম করেছে। হ্যাঁ, তার মধ্যে কংগ্রেস এবং সিপিএম তারাও আমাদের দলে আজকে যোগ দিলেন। কর্মী প্রায় আজকে বিহারিয়া থেকে সব থেকে বেশি এসেছে, তারা যোগ দিয়েছে সিপিএম এবং বিজেপি থেকেও, এবং কংগ্রেস সিপিএম থেকে সব থেকে। হ্যাঁ, বাকি সব জায়গা মিলিয়ে প্রায় 1100-1200 কর্মী যোগ দিলেন আজকে। এই সংখ্যা তো গুনতে পারবো না, আমরা বলতে পারবো না, কারণ 10,000 হতে পারে, 20,000 হতে পারে, কে কোন দিক দিয়ে যাবে, কে কিসে যাবে, মানে ঠিক নাই। আমরা যতটা হয়তো গাড়ি ঘোড়া দিব তার মধ্যে থেকে সেটা কাউন্ট হবে, হ্যাঁ, কিন্তু আনকাউন্টের মধ্যে দিয়ে বহু লোক বহুভাবে চলে যাবে, কে ট্রেনে যাবে, কে নিজের গাড়ি নিয়ে যাবে। তা আমরা চেষ্টা করবো এটা। হ্যাঁ, তো এখানকার উন্মাদনা আছে, এখানকার লোক কলকাতা যেতে মিটিং পেলে তৃণমূলের খুব আনন্দ পায়। তার জন্যে মোটামুটি আমাদের এইখানে এই কেন্দ্রে থেকে 10টা অঞ্চলে আমাদের ভাবনা হাজার দশেক যেতে পারে, এরকম একটা আমাদের চিন্তা ভাবনা আছে আর এখানকার মানুষের এরকম ইচ্ছা আছে। তো আজকে প্রস্তুতি সভা, এই সভায় আমরা যেটুকু মানে আমাদের প্রয়োজন ছিল, আমাদের লোককে আমরা বলে দিলাম প্রস্তুতি সভা এই কারণে যে ব্রিগেডে 10 তারিখে যেতে হবে। আমাদের দলের যে প্রোগ্রামকে সাকসেসফুল করার যে হরিহরপাড়া থেকে যেন আমাদের ব্যাপক লোক যায়, এটাই আমাদের আজকের আলোচনা।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.